শ্রোতা দর্শক, আসসালামু আলাইকুম। আমরা শান্তিকুঞ্জ টাওয়ারের সদস্য সংগ্রহে আমাদের প্রিয় মানুষ জনতা ব্যাংকের ব্যবস্থাপক মোজাম্মেল ভাই এবং আমাদের সিনিয়র সাংবাদিক প্রেস ক্লাবের সিনিয়র সহ সভাপতি আমাদের নাসির ভাই এবং গ্রামীণ ব্যাংকের আমাদের প্রিয় মানুষ গ্রামীণ ব্যাংকের ম্যানেজার আমাদের হুমায়ুন ভাই, তিনজনের আহ্বানে আমরা আজকে দেলদুয়ারে দেলদুয়ার এবং নাগরপুর দুইটি উপজেলায় সফর করলাম।
হুমায়ুন ভাই।
আপনাদের জানিয়ে রাখি, আমরা নাগরপুরের নাগরপুর, সলিমাবাদ, গয়হাটা সফর শেষ করে এখন সর্বশেষ বসছি আমরা ভাটপাড়া একটি অফিসে। এই অফিস হলো আমাদের, এই দেখতে পাচ্ছেন ফিরোজ ভাই, উনি এই এলাকার বিশিষ্ট ব্যবসায়ী। ওনার দুই দুইটি ইট ভাটা সহ বিভিন্ন ব্যবসায় উনি ব্যস্ত আছেন। তারপরে এখানে আমাদের আবু সাইদ ভাই, উনি কাঠের ব্যবসা, জানালা দরজা, উনি গয়হাটার কৃতি সন্তান। এই দুই ভাই সহ আরও অসংখ্য মানুষের সাথে আজকে আমরা কথা বলেছি, অসম্ভব রকম সাড়া পেয়েছি। আমরা নিজেদেরকে সমৃদ্ধ মনে করছি। ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়া থাকলে এই মার্চ মাসের মধ্যেই, রমজান মাসের যে কোনো তারিখে আমরা শান্তিকুঞ্জ টাওয়ারের সর্বশেষ দলিলটি সম্পন্ন করব, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের আমাদের ক্যামেরাম্যানের জন্য দোয়া চেয়ে, ক্যামেরাম্যান হচ্ছে আমার বন্ধুবর হাজী আবু হাশেম বিএম কলেজের অধ্যক্ষ তোফাজ্জল হোসেন সোহাগ, ওনার জন্য দোয়া চেয়ে আপনাদের সকলের তরে আবারও সদস্য চেয়ে যারা যারা শান্তিকুঞ্জ টাওয়ারের এই বিশাল বড় কর্মযজ্ঞে সাক্ষী হতে চান, সদস্য হতে চান, লাভজনক একটি প্রকল্পের গর্বিত অংশীদার হতে চান, তাদের প্রতি আহ্বান জানিয়ে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে, সকলের মঙ্গল কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি।
ক্যামেরা ক্যামেরাম্যানের নাম কয়েন।
আসসালামু আলাইকুম।